সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে আমি গরুর হাটে এসেছি। গরুর হাটে সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে আপনাদের কিছু ফ্রিজিয়ান ও শাহীওয়াল গরু দেখাবো। আজকে আমি আপনাদের ৭০,০০০ টাকার ফ্রিজিয়ান গরু দেখাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়েছিলেন গরু আজকে? 22টা নিয়েছিলেন, বিক্রি হয়েছে কয়টা? এই গরুটা কত হলে বিক্রি করবেন?
দেখি না আসছে কত দিন জানি।
তাও আপনি একটা এরকম দাম বললে বিক্রি করবেন?
55 56।
55 56, 55 56 হাজার হলে এই গরুটা বিক্রি হবে। প্রতি হাটেই তো আপনি আসেন, তাই না?
ফ্রিজিয়ামের আব্বা বুড়া ফ্রিজিয়ান অরিজিনাল পাকড়া ফ্রিজিয়ান রাখি পাকড়া ইউটিউবে বাইরে রাখি পাকড়া তাই বল হিসেব আছে। চ্যানেলের নাম কি?
ছোট ভাই, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে জানেন না? তাই
সকালে হলো
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
গরু লাইছেন 23টা, আরে সাইড দি খালি,
23টা। বিক্রি হয়েছে কয়টা? 4টি বিক্রি হয়েছে।
আজ খালি পানি পানি বাবা যাচ্ছে।
এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এরই দাম তাহলে তো 90 চাচ্ছে, বিক্রি করবো 70 পারে।
90। বিক্রি করবেন কত হলে? 70 পারে।
হ্যাঁ, দাম করছে খালি 70,
তাই
মেলা উপরে কিনাই আছে।
70-এর উপরে হলে এই গরুটা বিক্রি হবে।
তোমার ব্যাপারীর গরু হয় কিনা? আরে গরু বেচা খালি ভিডিও করে লিয়া যাচ্ছে, গরু নেটে বেশি দিব। লাল শাহিওয়ালের ভিডিও করেন তো, শাহীওয়াল গরু
ভাই কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
22টা ভাই,
22টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 13টা ভাই।
13টা বিক্রি হয়েছে। এই গরুটা কিরকম দাম হলে বিক্রি করবেন?
এটি ভাই 80-র উপর,
80-র উপর।
80 ভেঙে দাম কয়,
ও, 80-র উপর হলে এই গরুটা বিক্রি হবে।
82,000 হলে বেচা যাবে।
ও, আপনার নাম?
ইমন আব্দুলপুর।
ইমন। প্রতি হাটে এখানে আসেন আপনি, তাই না?
হ্যাঁ, প্রতি হাটে।
প্রতি হাটেই আসে ইমন।
এই শায়ার বল কয় কি রে, শায়ার বলের
সামনের এই গরুটা কত হলে? ভাই ভালো আছেন? কয়টা নিয়েছিলেন গরু? 15টা। বিক্রি হয়েছে কয়টা? 4টি। এই কালো গরুটা কত হলে বিক্রি করবেন? 75,000 হলে? 75,000 হলে এই গরুটা বিক্রি হবে।
ঘাস নেয়।
না গেলে ভিডিও হবে না।
আরে ব্যাপারীরে নাম্বার লিয়া যাও তোমার খালি
নাম্বার নিতে হয়, নাম্বার নাহলে কিরম ভিডিও করে? নফিলের আগে ভিডিও করো, নফিল দাদা ভালো করে ভিডিও করে, এরকম ভাইরাল করতে হবে।
আমাকে তো করবি হে,
এখানে থাকলে তো পানি পড়া দিলে পারে ভাব হয়ে গেল।
মাল রে আমার, আমার হাতে মাল আছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কত হলে এই গরুটা বিক্রি করবেন ভাই?
এটা গরুটা বেচা হবে 85 হলে বেচা হবে।
85,000। 85,000 হলে এই গরুটা বিক্রি হবে।
ডাক্তারে কিছু করতে পারবে ভাই, পড়ানি পানি তেল তেল দিন ঠেকাল
আপনার নাম?
নফিল
নফিল। আপনার নাম্বারটা বলেন।
01743 90 60 53।
হ্যাঁ, আচ্ছা ভাই।
ওই পায়ে যেন পানি না থাকে। তেল থাকলে কিন্তু পানি ভালো হবে না। পানি পড়ালে ঠিক আছে, আপনি কাল আসবেন না করতে আসবে পানি পড়ালে আসার ওই বৃষ্টি ওইখানে ঢালিয়ে।
ভালো করে পোস্টলে আছে ভিডিওতে এলাম।
দাম কত নেবে?